মা আতাকুমুর রসুল, রসুল যা দিয়েছে, রসুল কি দিয়েছে? রসুল আমাদেরকে নামাজ দিয়েছে, রসুল হজ দিয়েছে, রসুল যাকাত দিয়েছে, রসুল আপনার কোরআন দিয়েছে, রসুল রমজান দিয়েছে, রসুল, ঠিক না? দিয়েছে মূলত কে? আর পেয়েছে কাছ থেকে? নবীর কাছ থেকে। আমার রসুল বলতেছেন, ও আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, সাদ ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, জান্নাহ জান্নাহ বলতে বলতে দশ জনকে নগদ নগদ বেহেশত। সিদ্দিকের সাদাকত নবীর দুয়ার থেকে, উমরের আদালত নবীর দুয়ার থেকে, ওসমানের সাখাওয়াত নবীর দুয়ার থেকে, আপনার আলীর সুজাত নবীর দুয়ার থেকে, গৌসের গৌসিয়ত নবীর দুয়ার থেকে, অলির বেলায়াত নবীর দুয়ার থেকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমরা এই দরবারে আসছি খুশি না বেজার? খুশির আওয়াজ ছোট না বড় হয়? বড় হয়, কারণ কালেমাতুল্লাহ হিয়াল উলিয়া, যারা আল্লাহকে মানে আল্লাহর আওয়াজ বড়। আল্লাহর আওয়াজ কি? আল্লাহ বলছেন কালেমাতুল্লাহ হিয়াল উলিয়া, আল্লাহু আকবার বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ, আল্লাহু আকবার। এর আওয়াজের উপরে আর কোনো আওয়াজ নাই, এটা আল্লাহ বলেছেন। সুতরাং আমরা খুশি না বেজার? এখানে আসলে শুধু আমরা কি বিরিয়ানির জন্য আসছি? হুজুরের আল্লাহর ওলির ফয়জাতের জন্য, ঠিক না বে ঠিক? এই সম্পর্কে একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছি। হুজুর আমাকে খুব মহব্বত করে, দুইজনকে আধা ঘন্টা ধরে আছে, আমরা দুইজনকে আধা ঘন্টা মানুষ হুজুরের পায়ে ধরে আছে আর আমাদের আমাদেরকে হুজুর ধরে আছে। আল্লাহু আকবার, কত মহব্বত। এই জন্য আরেকটা প্রোগ্রাম আছে, আমি ওনাদেরকে বললাম আপনারা বসেন, আবার চলে যেতে হবে। আমি সংক্ষেপে সূরা তাওবার সূরা একশো উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াত কারিমার মধ্যে আজ ইনশাআল্লাহ আপনারা যারা বাইরে আছেন।
যারা বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্যান্ডেলে আসেন, হুজুর খুশি হবে। আমরা এখানে হুজুরকে খুশি করার জন্য, আল্লাহ রসুল আল্লাহকে খুশি করার জন্য আসছি, ঠিক না ভাই? ঠিক। নইলে সকলে ঘরে ভাত আছে না নাই? তাহলে এখানে ভাত খেতে আসছি? এখানে কি পার্কে আসছি? আমরা কি এখানে আপনার ওই বিনোদন করার জন্য আসছি? না, আমরা আসবো খালি, যাব ঝুলি ভরে। ঠিক না ভাই? ঠিক। আমরা আসছি খালি আর যাব ঝুলি ভরে, কারণ আল্লাহর অলি গুলি, আল্লাহর অলিদের এগুলো নগদ। এগুলো কি? নবী অলির গুলি নগদ। আল্লাহ বলেছেন হজ করলে জান্নাত দিবে, ঠিক না? কিন্তু এ পর্যন্ত এখনো কাউকে জান্নাত নগদ দেয় নাই। দিছে? কথা বলুন না। আল্লাহ এ পর্যন্ত আল্লাহ বলছেন হজ্জুন মাবরুরুন লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। হজ যদি কবুল হয়, যদি তো কোনো গদি, যদির কোনো গদি নাই, যদি কবুল হয় তাহলে আল্লাহ বেহেশত দিবে, তাও কি বাকি? বাকি তো এক বছর দুই বছর না, কখন কিয়ামত হবে বহুত লম্বা বাকি, ঠিক না ভাই? ঠিক। আর আপনি যখন আমার নবীর দরবারে যাবেন, যখন নবীর দরবারে যাবেন তখন আমার রসুল এবং রসুলের ঘর, মা আয়েশার ঘর, রসুলের রওজা আর মিম্বরের মধ্যখানে এখানে গেটের মধ্যে লেখা আছে মা বাইতি মিম্বারি রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। তাহলে অর্থাৎ আমার রসুল বলতেছেন ওয়া আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, সাদ ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, জান্নাহ জান্নাহ বলতে বলতে দশ জনকে নগদ নগদ বেহেশত। তাহলে আল্লাহর গুলো বাকি, নবীর গুলি এই জন্য হতে নবীর গুলি কি? নবীর গুলি নগদ। আমার নবীকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়েছেন, ঠিক না ভাই? ঠিক। নইলে দশজনকে জান্নাত কেমনে দিল? আবার হযরত উসমানের কাছে দুইবার ইশতারা, মাররাতাইনিল জান্নাত, দুইবার জান্নাত ক্রয় করেছেন ওসমান গনি আমার নবীর কাছ থেকে। নবী যদি মালিক না হয় তাহলে কিভাবে বিক্রি করলো? ঠিক না? আরেকটু বলেন, জান্নাত বানিয়েছেন কে? মালিক বানিয়েছে কারে? আল্লাহ চাইলে মালিক বানাইতে পারে কি পারে না? আল্লাহ বলছেন মালিকুল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ মালিক, যারা চায় তারা মালিক বানাইতে। ঠিক না বেটি? আর একটু জোরে বলেন। নবী অলির গুলি নগদ, এই কথাটা বোঝাতে চাচ্ছি। নবী অলির গুলি নগদ আর খোদার গুলি দিবে। ওয়ালাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আমল সালেহ করবে তাদেরকে জান্নাত দিবে, কিন্তু এই পর্যন্ত নগদ নগদ আল্লাহ নবীর গুলি কি নগদ? বলেন নবীর গুলি কি নগদ? কারণ আমার নবীকে আল্লাহ বানিয়েছেন দেনেওয়ালা। নবীকে বানিয়েছেন কি দেনে? আল্লাহ বলতেছেন আমার নবী দেয়। আল্লাহ বলতেছেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহুহু। এই ঘোষণা মা আতাকুমুর রাসূল, রাসূল যা দিয়েছে, রাসূল কি দিয়েছে? রাসূল আমাদেরকে নামাজ দিয়েছে, রাসূল হজ দিয়েছে, রাসূল যাকাত দিয়েছে, রাসূল আপনার কোরআন দিয়েছে, রাসূল রমজান দিয়েছে, রাসূল, ঠিক না? দিয়েছে মূলত কে? আর পেয়েছে কাছ থেকে? নবীর কাছ থেকে। সিদ্দিকের সাদাকত নবীর দুয়ার থেকে, উমরের আদালত নবীর দুয়ার থেকে, ওসমানের সাখাওয়াত নবীর দুয়ার থেকে, আপনার আলীর সুজাত নবীর দুয়ার থেকে, গৌসের গৌসিয়ত নবীর দুয়ার থেকে, অলির বেলায়াত নবীর দুয়ার থেকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা? আমি বলছি না, আল্লাহ বলে। আমার আলা হযরত বলতেছেন লা ওয়া রাব্বিল আরশে জিসকো জো মিলা উনসে মিলা। সুবহানাল্লাহ বলেন। তারপরে কি বল?
বাঁটতি হে।
बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की, जिसको जो मिला उनसे मिला। নামাজ পেয়েছি নবীর কাছ থেকে, রোজা পেয়েছি নবীর কাছ থেকে, হজ পেয়েছি নবীর কাছ থেকে। ঠিক না বেঠিক?
আর আমাদের দেশের কিছু ব্যাককল আছে, আছে না নাই? ডাইরেক্ট পার্টি, হন পার্টি, হন পার্টি, ডাইরেক্ট ডাইরেক্ট এনে কারণ লাগিয়ে আছে তেত্রিশ হাজার ভোল্টের সাথে লাইট এটা লাগাল ডাইরেক্ট, ফাটবে না জ্বলবে? ফাটে যাইব। কারণ এই পাওয়ার তোমার কাছে নাই। তোমার কাছে যেতে হলে আল্লাহর কাছে নবী ওলির মাধ্যমে যেতে হবে, ঠিক না ভাই? ঠিক। আরেকটু জোরে বলেন। আমাদের দেশের এইসব ব্যাককলগুলি, এরা আল্লাহ বলে একটা, মোল্লাগুলি বলে আরেকটা, ঠিক না? আল্লাহ বলে একটা। এই কিছুদিন আগে মোল্লা একটা বলছেন আর এক জানোয়ার, মৌলইর নাম, মৌলইর নাম কি? আর এক জানোয়ার, আর এক জানোয়ার, এক আরেক, আমি নাম ধরি না তো, কিছু নাম আছে ধরা যায় না। এজিদের কেউ নাম রাখে? ফুসি গেছে তো, এজিদের নাম কেউ রাখে? এমন কিছু নাম আছে যেগুলো নেওয়া। এই জন্য বলে আর এক জানোয়ার বলতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, বলে কোন দেশ কোন জায়গায় হয় নাই। একটু জোরে বললেন না, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম বলেছেন ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবর বলেন শ্বশুর হওয়ার পরেও বলেন ইয়া রাসূলুল্লাহ, ওসমান জিন্নুরাইন আপনার নবীর জামাতা হওয়ার পরেও বলতেছে ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমর নবীর শ্বশুর হওয়ার পরেও বলে ইয়া রাসূলুল্লাহ, হযরত ওসমান জিন্নুরাইন জামাতা হওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী জামাতা হওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ, মেয়ে ফাতেমা মেয়ে হওয়ার পরে বলে ইয়া রাসূলুল্লাহ, হযরত আয়েশা স্ত্রী হওয়ার পরে বলে ইয়া রাসূলুল্লাহ। ঠিক না? আর একটু জোরে বলেন। স্বয়ং লামকানের খোদা আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলে। আর এই মোল্লায় নাকি ইয়া রাসূলুল্লাহ কোনো গানে পাই নাই। মদিনা শরীফ যখন যাবেন, রওজা পাকের আপনার গেটে ঢুকতে এখানে আমার রসুলের যখন বাবা বাবা বাবুস সালাম দিয়ে যখন জিয়ারত করতে যাবেন, যেখানে আমার রসুলের রওজা, এর উপরে লেখা আছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মদিনা শরীফে আছে ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফে আছে ইয়া রাসূলুল্লাহ, হাদিস শরীফে আছে ইয়া রাসূলুল্লাহ। নামাজ পড়তে গেলে ওখানেও বলি আসসালামু আলাইকা আইয়ুহান।
যাই হোক, লম্বা কথা। আমি বলতে চেয়েছিলাম নবী অলির গুলো কি, আর একটু বলেন না কি? বাদশাহ হারুন রশিদের স্ত্রীর কথা শুনছেন, ঠিক না? জুবাইদা খানম বাদশাহ হারুন রশিদকে নিয়ে যখন ভ্রমণে বের হলো, সমুদ্রের চরের মধ্যে একটা পাগলে ঘর বানাইতেছে, বালু দিয়ে, বালু আর পানি দিয়ে কি করতেছে, ঘর বানায়। তো বলতেছেন ওই মেয়েরা কিন্তু নবী অলির জন্য পাগল, অলির দরবারে, ঠিক না? হুজুরের দরবারে মেয়েরা একটু বেশি পাগল, বেশি যায়। তো বলতেছেন যে আপনি কি করতেছেন, आप क्या करता है? तो मैं तो जन्नत बनाता हूँ। সুবহানাল্লাহ বলবেন না? मैं जन्नत बनाता हूँ। तो बेचोगे? बोले हैं। कितना रुपया? बोले, सिर्फ एक रुपया, सिर्फ এক রুপিয়া। তাজকিরাতুল আউলিয়ার মধ্যে ঘটনা রয়েছে। বলতেছিলাম আপনার ওই সময় এক টাকা দিয়ে মিশে মিশে কিনে চলে গেল। এখন তার স্বামী বাদশাহ হারুন রশিদ বলতেছেন, এই পাগলে কিনা বলে, হ্যাঁ ছাগলে কিনা খায় খামাখা। তখনকার এক টাকা তো বর্তমানে এক লাখ টাকা, ঠিক না? কেন একটা টাকা দিয়ে দিলে? বলে না। ওই সময় দিন গেলাম, রাত আসছে, রাত্রিবেলায় যখন ঘুমাইল বাদশাহ হারুন রশিদ স্বপ্ন দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে। এদিকে কিয়ামত কায়েম হয়ে গেছে, ঘুরতে ঘুরতে দেখতেছি একটা বালাখানা জান্নাতের একটা কুটুরিতে লেখা আছে জুবাইদা খানম। জুবাইদা বউয়ের নামে তো তাড়াতাড়ি ঢুকতেছে। ফেরেশতারা বলে না, এখানে ঢুকা যাবে কেন? বলে আমার স্ত্রী। তোমার স্ত্রীর দুনিয়ায় এখানে। হঠাৎ করে ঘুম যখন ভেঙে গেল, তখন তার স্ত্রীকে ডাকে বললো, আমি এরকম এরকম স্বপ্ন দেখছি যে এখন কি হবে? বল চলো আবার যাই, আবার যাই। যখন দেখতেছে ও উনি ওই কাজে আছে, জান্নাত বানাইতেছে। তখন বলতেছেন হুজুর, এখন হুজুর হয়ে গেছে, আপনি কি করতেছেন? বলে আমি জান্নাত বানাইতেছি। বেচুগা? বলে হ্যাঁ। কেতনা রুপিয়া? ও তিরিশ রুপিয়া। কেতনা রুপিয়া? এক রাইতে তিরিশ টাকা বাড়ি। ঠিক না ভাই ঠিক? আর একটু জোরে বলেন, ঠিক না ভাই ঠিক? বলে গতকাল তো এক টাকা ছিল, তিরিশ টাকা কেমনে বলো? বলে জুবাইদা খানম আমার কাছ থেকে জান্নাত ক্রয় করেছে, না বুঝে না শুনে। আপনার আপনি তো ক্রয় করতেছেন, স্বপ্নের মধ্যে জান্নাত দেখেছেন। বলতে চেয়েছিলাম নবী ওলির গুলি নগদ জান্নাতের মালিক আমার আল্লাহ আমার রসুলকে বানিয়েছেন। ঠিক না? আরেকটু জোরে বলেন, কেন বানিয়েছেন? এর মধ্যেও কারণ আছে না নাই? কারণ আল্লাহ তো ইহুদিরও আল্লাহ, খ্রিস্টানেরও আল্লাহ, হিন্দুরও আল্লাহ, বুদ্ধিস্টেরও আল্লাহ, ঠিক না? কাফেরও আল্লাহ, মুশরিকেরও আল্লাহ, সব বান্দাদের আল্লাহ, সমস্ত সৃষ্টির খালেক লা ইলাহা। এখন আমাদের চট্টগ্রাম ভাষায় একটি কথা বলি, ফুয়াজি ভাই মা বাবার বাদ দে, ইবায়ও সম্পত্তি ভাইবু, নদিল ইবায়ও ভাইব না ভাইব। এখন বলতে চেয়েছিলাম, যারা আল্লাহকে মানছে তারাও আল্লাহর, তারাও আল্লাহর কাছে জান্নাত দাবি করবে। এই কারণে আমার আল্লাহ বুদ্ধি করে ও না না আর আর মেজান হলি তুই জিবে মেজান দি দেখত কি বই না সর্দার বই, এই বুঝিস হন ভাই। কারণ মালিক যদি বই উঠে হবে না আর ফুয়া হান্দার, উঠে হবে না আর মাইয়া হান্দার, নীতি নিতে ব্যাকুণও দান করিব। এতলাই বুদ্ধি করি সর্দার হাতে তুলে দি, তোরতে যারা যারা মন চায় ইতারে ইতারে নিয়ম মতো দিবি। আমার আল্লাহ জান্নাত বানিয়ে আমার আল্লাহ নিজ হাতে না রেখে রেখেছে, দিয়েছে আমার নবীকে। বন্ধু, যার অন্তরে তোমার প্রেম আছে, তুমি দেখে দেখে তাকে তাকে জান্নাত দিও। ঠিক না ভাই ঠিক? জান্নাতের আলা হযরত বলতেছেন, मैं तुम मालिक ही कहूंगा कि तू मालिक हबीब, महबूब और मुहिब में नहीं मेरा तेरा। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর যেটা নবীরও কি। এই জন্য আমার রসুলকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়েছেন। আমি অন্যদিকে চলে গেছি, বলতে চেয়েছিলাম নবী ওলির গুলি, এ কথা তো তাই কি? নবী ওলির গুলি। ভাইরা আমার, আল্লাহ বলতেছেন সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদার, হন্দার, ও হন্দার, আর আর বহুত দার আছে না নাই? সৌদার, জমিদার, মালদার, তালুকদার, বহদ্দার, দারের কোনো অভাব নাই। কিন্তু কোরআন শরীফে আল্লাহর কাছে, আল্লাহর কাছে বেশি দাম কোন দারের? শেষ করে দিই তো, সময় দিই। কোন দারের দাম বেশি? ইমানদার। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের অষ্টআশি জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদার বলে ডেকেছে। সুবহানাল্লাহ। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে। আমি আমার কথায় চলে আসছি। আল্লাহকে ভয় করো, নামাজ পড়ো, আল্লাহকে ভয় করো, হজ করো, আল্লাহকে ভয় করো, যাকাত দাও, আল্লাহকে ভয় করো, আপনার হক মতে চলো, আল্লাহকে ভয় করো। এবং একটা হলো ঈমান আর একটা তাকওয়া, একটা হলো ইত্তাকুল্লাহ আর একটা আমানু, দুইটা, একটা ঈমান আর একটা তাকওয়া। দুই নিয়ামত যদি রক্ষা করতে হয়, ব্যাংকের কাছে যাইবা, টিয়া যদি রক্ষা করতে হয় তো আমাদেরকে কোথায় যেতে হবে? ব্যাংকে, ঠিক না? নইলে পুলিশের কাছে। ঈমান আর তাকওয়া, এই দুইটা নিয়ামত পুলিশও রক্ষা করতে পারবে, ইতারা নিজেরা না বাঁচে, তারা বেআইন জ্বালাই দিয়ে না দেয়, তারা নিজেরও তো না বাঁচে। ব্যাংক, ব্যাংক এই নিয়ামত নিরাপদ দিতে পারবে না, কারণ নিরাপত্তা দেওয়ার মালিককে আর কি ধরুন কে? আল্লাহ। সুতরাং আল্লাহ বলতেছেন, তোমাদের যদি এই নিয়ামত রক্ষা করতে হয় তো কোনো মা দেখি অলির দরবারে যাও, কোথায় যাও? অলির দরবারে যাওয়ার কথা নির্দেশ দিয়েছে কে? নামাজের মধ্যে আমরা কি বলি নামাজে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলি কি বলি না? কি বলি? ইহদিনাস সিরাতাল, চালাও ওদের পথে। ওরা কারা? আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে নিয়ামত দিয়েছো। তো নিয়ামত কারা পেয়েছে? ওবামা ভাই না, ডক্টর ইউনূস ভাই। আনাম আল্লাহু মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ বলতেছেন চার প্রকারের আমার মাহবুব বান্দা, তাদের কাছে গেলে তোমাদের ঈমান তাকওয়া রক্ষা হবে। বলতেছি নামাজের মধ্যে, আমি শেষ করতেছি। কোথায় বলতেছি? নামাজত বলতেছি চালাও ওদের পথে, নবীর পথে চালাও, ওলির পথে চালাও, সিদ্দিকের পথে চালাও, শহীদের পথে চালাও, আমার গৌস।